রাজবাড়ি জেলা থেকে আপনার যারা পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন আপনাদেরকে অবশ্যই রাজবাড়ি জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে হবে ভাইবাতে আপনাকে রাজবাড়ি জেলা সম্পর্কে অবশ্যই প্রশ্ন জিজ্ঞেস করবে যেমন জিজ্ঞেস করতে পারে রাজবাড়ি জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে বলেন জিজ্ঞেস করতে পারে মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কী অথবা রাজবাড়ি জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে আপনি কী জানেন জিজ্ঞেস করতে পারে কয়েকজন বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন রাজবাড়ি জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আপনি কি জানেন আপনার জেলার ব্র্যান্ডিং নাম কি আপনার জেলা কিসের জন্য বিখ্যাত এরকম আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাকে জেনে যেতেই হবে জেলা সম্পর্কে সঠিক উত্তর না দিতে পারলে ভাইপাতে কিন্তু এর নেতিবাচক প্রভাব পড়বে আর রাজবাড়ি জেলার গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো ভাইপাতে জিজ্ঞেস করতে পারে তা নিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে রাজবাড়ি জেলার নোটটি ভাইবানি আপনাদের কোনো রূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন ছয়টি নোটের দারুণ একটি প্যাকেজ যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না আমাদের এই নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের নিজ এলাকা থেকে ছয়টি নোটের এই কমপ্লিট প্যাকেজটির প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ সামনে যাদের ভাইপা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই প্রথমে ভাইবা কোটি জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন অর্থাৎ আপনার বিষয় ভিত্তিক প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে আপনি এখন যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে এই জন্য বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এমনকি ডিগ্রি পাস কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন আপনাদের বিষয়ভিত্তিক ভিত্তিক নোটটি সুন্দরভাবেই সাজানো গোছানো আছে আমাদের কাছে সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট ভাইবা অনুবাদের সম্পর্কিত প্যাসিভ ভাইবা নোট যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই এছাড়াও থাকছে বাংলার পেসিক ভাইবা নোট মোট কথা একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে এই জন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে প্যাকেজিং করার কাজ চলছে এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন